নির্বাচন নিয়ে সরকার চাপ দিলে পদত্যাগ করব বললেন সিইসি। জানালেন, পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই। ৩০০ আসনেই প্রার্থী দিতে ইচ্ছুক এনসিপি, আছে জোট গঠনের সম্ভাবনা। ২৫ আগস্টের মধ্যে ব্যালট বাক্সের হিসাব চেয়েছে নির্বাচন কমিশন। একাদশে ভর্তির দ্বিতীয় ধাপের আবেদন শুরু। নড়াইল কারাগারে চিকিৎসাধীন ইউপি সদস্যের মৃত্যু। দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের প্রথম সভা কুয়াকাটায় অনুষ্ঠিত। শ্রদ্ধা ও ভালোবাসায় সাংবাদিক রুকুনউদ্দৌলার চিরবিদায়। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, এই সরকার নির্বাচন নিয়ে আমাকে এখন পর্যন্ত কোনো চাপ দেয়নি। যদি চাপ দেয় আমি পদত্যাগ করব, চেয়ারে থাকব না। আজ সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভার আগে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নাসিরউদ্দিন বলেন, ভোট আসতে আসতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে। যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ। ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান, আমরা কঠোর অবস্থানে থাকব। ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। সংবিধানের বাইরে আমরা যেতে পারি না। এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইন পরিবর্তন হয় তাহলে হবে। নাসিরউদ্দিন আরও বলেন, স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা কাজ করছি। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থা আমরা নিয়েছি। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই এককভাবে প্রার্থী দিতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে তার আগে সাংগঠনিক শক্তি অর্জন করা দলটির মূল লক্ষ্য। আসন সমঝোতা বা জোট গঠনের সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছে না দলটির সদস্য সচিব আখতার হোসেন। এক্ষেত্রে জাতীয় স্বার্থ এবং মতাদর্শ বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলছেন তিনি।
আজ সময় টিভির এক সংবাদে এমন তথ্য জানানো হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও চষে বেরিয়েছে সারা দেশ। জুলাই মাসব্যাপী জেলায় জেলায় পদযাত্রা করে সাড়া ফেলেছে দলটি। গত ৩ আগস্ট শহীদ মিনারে দলীয় ইশতেহারও ঘোষণা করে এনসিপি। সংস্কার, বিচার, গণপরিষদ এবং নতুন সংবিধানের দাবিতে সরব তারা। নির্বাচন নিয়ে কিছুটা নিরুত্তাপ থাকায় আসন সমঝোতা কিংবা জোট গঠনের নানা গুঞ্জন রটেছে এনসিপিকে নিয়ে। দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নিজস্বতা রক্ষা করে সাংগঠনিক কলেবর বৃদ্ধিই এখন এনসিপির মূল লক্ষ্য। তবে জোট গঠনের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তিনি। জাতীয় স্বার্থ এবং মতাদর্শ বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান আখতার। আগামী ২৫ আগস্টের মধ্যেই ব্যালট বাক্সের হিসাব দিতে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে মাঠ কার্যালয়ের গোডাউন খালি করতেও বলেছে সংস্থাটি। ইসি সচিব আখতার আহমেদ ইতোমধ্যে নির্দেশনাটি সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, ব্যবহার উপযোগী ব্যালট বাক্সের হালনাগাদ হিসাব আগামী ২৫ আগস্টের মধ্যে নির্বাচন পরিচালনা এক অধিশাখায় প্রেরণ করতে হবে। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনের মালামাল সুষ্ঠুভাবে সংরক্ষণের জন্য গোডাউনে পর্যাপ্ত জায়গা খালি রাখার উদ্দেশ্যে মালামাল স্থানান্তরের জন্য প্রয়োজনীয় বরাদ্দের চাহিদাও পাঠাতে হবে। ইসি কর্মকর্তারা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কেনাকাটা শুরু হয়েছে। সেপ্টেম্বরের মধ্যে সব উপকরণ কেনা শেষ করতে চায় কমিশন। এদিকে ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্রের গুরুত্বের বিষয় পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির লক্ষ্যে গল্প, সংলাপ, নাটিকা, প্রবন্ধ, কবিতা, ছড়া ইত্যাদি লেখনী একই সময়ের মধ্যে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে পাঠানোর নির্দেশনাও দিয়েছেন ইসি সচিব। চলতি ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির দ্বিতীয় ধাপে আবেদন শুরু হয়েছে। আজ সকাল থেকে অনলাইনে আবেদন চলছে, যা চলবে ২৫ আগস্ট পর্যন্ত। ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দ্বিতীয় পর্যায়ে অনলাইনে আবেদন গ্রহণ আজ ২৩ আগস্ট সকাল ৯টা থেকে শুরু হয়েছে। ২৫ আগস্ট রাত ৮টা পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। দ্বিতীয় ধাপের ফল প্রকাশ হবে ২৮ আগস্টে। এর আগে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিতে প্রথম ধাপের ফলাফল গত বুধবার সন্ধ্যায় ভর্তির কেন্দ্রীয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়। নড়াইল জেলা কারাগারে হত্যা মামলার আসামি হুমায়ুন কবির নামে এক হাজতি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। শুক্রবার রাত ২টার দিকে নড়াইল সদর হাসপাতালে দায়িত্বরত চিকিৎসক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। হুমায়ুন কবির নড়াইলের কালিয়া উপজেলার বাবরা হাসলা ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য এবং ওই ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের মৃত খিলাফত শেখের ছেলে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, গত কয়েকদিন ধরে জ্বরে ভুগছিলেন হুমায়ুন। কারা চিকিৎসক তার চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। শুক্রবার রাতে শারীরিক অবস্থার অবনতি হলে রাত ১টা ৪৫ মিনিটে তাকে নড়াইল সদর হাসপাতালে পাঠানো হয়। সেখানে রাত 2টো 7 মিনিটে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চলতি বছরের 11 এপ্রিল সন্ধ্যায় দুপক্ষের সংঘর্ষে ফরিদ মোল্লা নামে এক ব্যক্তি নিহত হন। এই ঘটনায় নিহতের স্ত্রী 17 এপ্রিল কালিয়া থানায় হত্যা মামলা করেন। মামলায় এজাহারভুক্ত ৮ নম্বর আসামি ছিলেন ইউপি সদস্য হুমায়ুন। গত 29 জুন তিনি আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাকে কারাগারে পাঠান। দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের নবনির্বাচিত উপদেষ্টা পরিষদ ও নির্বাহী পরিষদের প্রথম যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। ফোরামের সভাপতি চন্দন দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রবিউল খানের সঞ্চালনায় আজ সকালে পটুয়াখালীর কুয়াকাটায় হোটেল আমির হামজা মিয়া প্যালেস অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ফোরামের প্রধান উপদেষ্টা মোতাহার হোসাইন, উপদেষ্টা আব্দুর রহমান, GM Akbar Kabir, SM Rezaul Islam, Sheikh Abdul Gafur. আরও বক্তব্য রাখেন পরিষদের সহ সভাপতি হারুনার রশিদ রাজু, যুগ্ম সম্পাদক মারুফ হোসেন মিলন, শাহেদ আহমেদ রাজু, কোষাধ্যক্ষ ওয়াহিদুজ্জামান মিলন, প্রচার সম্পাদক জাকির হোসেন হৃদয়, দপ্তর সম্পাদক তারিম আহমেদ ইমন, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক ইব্রাহিম রেজা, আইসিটি সম্পাদক তাহিদ হাসান ওসামা, নির্বাহী সদস্য অরিন্দম দেবনাথ, আহমেদ সাগর ও লিটন ঘোষ। সভায় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কুয়াকাটা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হুসাইন আমির ও গ্রামের কাগজের পটুয়াখালীর কলাপাড়া প্রতিনিধি হুমায়ুন কবির। সভার শুরুতে বিগত সভার কার্যবিবরণী পাঠ ও অনুমোদন করা হয় এবং এরপর ফোরামের কল্যাণ তহবিল গঠন ও পরিচালনা নীতিমালা সহ বাৎসরিক পরিকল্পনার অনুমোদন করা হয়। চোখের জল, শ্রদ্ধা আর ভালোবাসায় চিরবিদায় জানানো হলো যশোরের প্রবীণ সাংবাদিক, দৈনিক সংবাদের বিশেষ প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা রুকুনউদ্দৌলাকে। আজ সকলে শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ প্রথমে জেলা উদীচী কার্যালয়ে এবং পরে প্রেস ক্লাবে নেওয়া হয়। এ সময় সাংবাদিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও পেশাজীবী অঙ্গনের মানুষ তার প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। জোহরবাদ তার মরদেহ নেওয়া হয় jessore ঈদগাহ ময়দানে। সেখানে গার্ড অব অনার প্রদান শেষে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে কারবালা কবরস্থানে রুকুনউদ্দৌলাকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে jessore জেনারেল হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।